ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেজন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে টাইপ করব ব্যাকগ্রাউন্ড ইরেসার। তা আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট এই অ্যাপটুকু আপনি ইনস্টল করে নেবেন। আমি এটাকে ওপেন করছি। তো ওপেন হয়ে গেলে এখানে দেখুন আপলোড এ ফটো, জাস্ট এখানে একটা টাচ করতে হবে। আপনার গ্যালারি থেকে সেই কাঙ্ক্ষিত ফটোটি নিয়ে আসতে হবে। তো ফটোটি নিয়ে আসার পরে উপরে ধরুন ডান, জাস্ট এখানে একটা টাচ করুন। এরপরে সাইডের যে ব্যাকগ্রাউন্ডটি আছে এভাবে আস্তে আস্তে আপনাকে এটাকে রিমুভ করতে হবে। এখানে চাপ দিয়ে ধরে এভাবে রিমুভ করতে হবে। এভাবে রিমুভ হয়ে গেলে জাস্ট এখানে ডানে ক্লিক করুন, পরে এটাকে সেভ করুন, শেষ।